আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে Epson ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে। যারা আপডেট প্রিন্টার পছন্দ করেন, যারা আগে 4160 নিয়েছেন, ওটা বন্ধ হয়ে গেছে অনেক আগেই, তো নিউ 4260 চলে আসছে। তো এটার সবচেয়ে সেরা প্রাইস আমরা দিব, এটার ওয়েবসাইটে দেখবেন 35,500 দেওয়া আছে। তো আমরা 35,500 নিব না, সবচেয়ে সেরা অফার দিয়ে দিব। তো কন্ডিশনে কুরিয়ারে আপনার জায়গায় বসে প্রিন্টার নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমের ঠিকানায় এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু ইনটেক, অন কস্টিভ এবং ইনটেক প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং এটা যারা আপডেট প্রিন্টার চান, ডুপ্লেক্স করতে চান, টু সাইড প্রিন্ট করতে চান এবং খুবই কোয়ালিটিফুল পিংম্যান কালি, ব্ল্যাকটা হলো পিংম্যান কালি, তাদের জন্য এই প্রিন্টারটা। এবং 001 কালিটা দেখছেন, এই কালিটা কিন্তু এখন মার্কেটে অনেক ক্রাইসিস, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা কন্ডিশনে এবং কুরিয়ারে যোগাযোগ করবেন। বেশি কালি নাই, কিছু কালি আছে, কেউ ব্ল্যাক এক্সট্রা লাগলেও যোগাযোগ করবেন, নিতে পারবেন, চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। তো শুরুতেই আমি 4260 কি কি আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড। যারা প্রিন্ট করতে চান লিকুইডের ভিতরে খরচ কমাতে চান তাদের জন্য এই প্রিন্টারটা। এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, পিসি থেকে প্রিন্ট করতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট। শুধু অনলি A4 print করতে পারবেন, A4 scan করতে পারবেন, A4 copy করতে পারবেন এবং ডুপ্লেক্স A4 করতে পারবেন। এবং এটা ব্ল্যাকে ৭,৫০০ করতে পারবেন এবং কালারে ৬,০০০। এখন এক সেট কালি প্রিন্টারের ভিতরে দেওয়া আছে, এটা দিয়েই হবে। এবং এই প্রিন্টারটা মেড ইন কোন দেশ সেটাও বলে দিই, এটা made in Philippine, made in Philippine. এটার স্ক্যানার DPI 1200 two 2400 DPI, খুব ভালো মানের স্ক্যানার, রেগুলেশন খুব ভালো মানের স্ক্যানার, প্রিন্ট কোয়ালিটিও খুব ভালো মানের। এবং ইপসন তো জানেন সবসময় ইপসনের কোয়ালিটির দিক দিয়ে কোন দিক দিয়ে কমতি নেই প্রিন্টের। এবং ছবি প্রিন্ট করেন এবং নর্মাল প্রিন্ট করলেও ইপসন কস্টিং খরচ কমিয়ে দেয়। লিকুইড যে প্রিন্টারই আছে সবগুলাতে কিন্তু কস্টিং খরচ একেবারে কম। তো আবারও বলে দিই একটু, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ডুপ্লেক্স, আপনি এই ফিচারগুলি এগুলাই পেয়ে যাচ্ছেন। এবার এটা ডিসপ্লেটা, যে স্ক্রিনের ডিসপ্লেটা আছে এটা 3.7 ডিসপ্লে, আপনি ডিসপ্লে দেখে দেখেও কাজ করে নিতে পারবেন। এবং খুবই ভালো মানের মেশিন। যারা এই লেভেলের প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে L6460ও আছে, 6460ও নিতে পারবেন। আমরা কিন্তু সকল আপডেট প্রিন্টার নিয়ে কাজ করি। 5290 নিতে পারবেন, 6270 নিতে পারবেন এবং ডুপ্লেক্স প্রিন্টার সকল ধরনের ডুপ্লেক্স ব্রাদারেরও আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, 4260, যেহেতু অফার প্রাইস বলছি, এটা ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে 35,500 টাকা। তো আমরা 35,500 নেব না, আমরা এটার প্রাইস রাখবো মাত্র 31,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন আপনার জায়গায় বসে। এবং আমরা এই সুবিধাগুলো সবগুলোই দিয়ে রাখি এবং আমাদের ঠিকানায় এসেও নিতে পারবেন। আবার একটু বলে দিই, এটা কালির মডেলটা এখানে দেখছেন 001, 001 কিন্তু অনেক মোটা ব্ল্যাকটা, কালারগুলি থাকে আপনার 70 ml করে এবং ব্ল্যাকটা থাকে 127 ml, খুব মোটা কালি। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুল সেটটা নিতে পারবেন। এখন মালটা একটু ক্রাইসিস, একটু দাম বেশি হবে, এরপর 3400 টাকা রাখবো ফুল সেটটা। যারা 001 কালি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল সেটটা থাকবে 3400 টাকা এবং প্রিন্টারটার প্রাইস থাকবে 31,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা সকল ধরনের ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে কাজ করি, লিকুইডের ভিতরে যে কোনো ধরনের প্রিন্টার লাগবে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।